চলুন শুরুতেই আমরা জানি ঈদ কাকে বলে, ঈদ শব্দের অর্থ কী। ঈদ শব্দটি আল আউদু মাসদার থেকে, আদা ইয়াউদু থেকে ঈদ। ঈদ শব্দের অর্থ হলো ফিরে আসা। যেহেতু বারবার ঈদ আমাদের কাছে আনন্দ এবং খুশি নিয়ে ফিরে আসে, এই জন্য ঈদকে ঈদ নামে নামকরণ করা হয়েছে। এবার আসুন এই ঈদটা কাদের জন্য মূলত? আসলে আমরা মনে করি যে নতুন কাপড়, সুন্দর পোশাক যে পরলো তার জন্যই বোধহয় ঈদ। বিষয়টা এমন নয়। বিষয়টা কি? মুল্লা আলী কারি তার বিখ্যাত সরা মেশকাতের সরা মেরকাতুল মাফাতিহের ভিতরে তিনি উল্লেখ করেছেন ঈদ কাদের জন্য। তিনি বলেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াইদ। তিনি বলেন, ঈদ তো তার জন্য নয় যে কেবলমাত্র নতুন পোশাক পরে সুন্দর কাপড় পরিধান করে ঈদগাতে আসে, তার জন্য ঈদ নয়। ঈদ হলো ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াইদ, ঈদ হলো ওই ব্যক্তির জন্য যাকে রব্বুল আলামিন দীর্ঘ একটি মাস রোজা রাখার কারণে ক্ষমা পুরস্কার দিয়ে ধন্য করে দিবেন, তার জন্যই হলো ঈদ। সুবহানাল্লাহ। এই ঈদটা হলো ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াইদ, ঈদ হলো তার জন্য যাকে আল্লাহ পাক আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন, তার জন্য হলো ঈদ। এজন্য সুন্দর ড্রেসআপ আর সুন্দর কাপড় চোপড় পরে যে ঈদগাতে আসে, মূলত ঈদ তার জন্য নয়, ঈদ হলো তার জন্য যাকে আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এবার আসুন এই ঈদ কোথা থেকে আসলো, ঈদের সূচনা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মাদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, মাদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পরে আল্লাহর নবী দেখলেন ওখানকার লোকেরা দুটি উৎসব পালন করে, দুটি আনন্দমুখর সময় পার করে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওগো সাহাবীরা, এই দুটি আনন্দ উৎসবের মানে কি? তারা বলেন, প্রিয় নবী, জাহিলি যুগে আমরা এই দিনে উৎসব পালন করতাম, এই দিনে আনন্দ করতাম, খেলাধুলা করতাম এই দিনে আমরা। আল্লাহর নবী বলে, শোনো, ইসলাম তোমাদেরকে, আল্লাহ তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে রব্বুল আলামিন তোমাদেরকে দুটি দিন দিল। এই দুইটি দিন থেকে আরও উত্তম দুটি দিন আল্লাহ তোমাদেরকে দিল। একটি হলো ইয়াউমাল উদহিয়া ওয়া ইয়াউমাল ফিতরা, একটি হলো ঈদুল আযহা কুরবানির ঈদ, আর একটি হলো ঈদুল ফিতর। সুবহানাল্লাহ। দেখুন ইসলাম কি চমৎকার একটি ধর্ম, আমাদেরকে আনন্দ করার জন্য, আমাদেরকে আনন্দ উপভোগ করার জন্য ইসলাম আমাদেরকে দুটি দিন দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য ঈদের ইতিহাস হলো আল্লাহ পাক দুটি খারাপ দিনের পরিবর্তে আল্লাহ পাক আমাদের দিকে দুটি উত্তম দিন দিলে, ইবাদতের দিন দিলে। সুবহানাল্লাহ। এবার আসুন এই ঈদের দিনের কি গুরুত্ব, এই ঈদের রাতের কি গুরুত্ব আমরা এটা জেনে আসি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতাল ঈদাইনি লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তাকুমুল কুলুব। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দুই ঈদের রাত্রিতে দণ্ডায়মান হয়ে সালাত আদায় করবে, দণ্ডায়মান হবে, আল্লাহর কাছে অনুনয় বিনয় হবে, আল্লাহ রব্বুল আলামিন তার কলবকে কখনো মৃত্যুবরণ করাবেন না, তার কলব কখনো মৃত্যুবরণ করবে না। যেদিন সমস্ত কলবগুলো মৃত্যুবরণ করবে, তার কলবটা সেদিন সতেজ থাকবে। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, তার কলব মৃত্যুবরণ করবে না তার মানে কি? তার কলব মরবে না তার মানে কি? তার মানে হলো কিয়ামতের সেই বিভীষিকাময় দিনে যেদিন সমস্ত নফসগুলো আল্লাহর ভয়ে হাসরের ময়দানে ভীত সংকুচিত হয়ে যাবে, যে ব্যক্তি দুই ঈদের রাত্রিতে দণ্ডায়মান থাকবে, আল্লাহর কাছে ও আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই কলবটাকে মৃত্যুবরণ করাবেন না, মৃত্যু দেবেন না। সুবহানাল্লাহ। এজন্য যদি পারি আমরা ঈদের রাত্রিতে জাগ্রত থাকব, ঈদের রাত্রিতে জাগ্রত থেকে আমরা সালাত আদায় করার চেষ্টা করব। শুধু তাই নয়, দেখুন এই ঈদের দিনের কি গুরুত্ব। আল্লাহ পাক এই ঈদের দিনে, বিশেষ করে ঈদ উল ফিতরের দিনে আল্লাহ পাক অসংখ্য মানুষদেরকে ক্ষমা পুরস্কার দিয়ে ধন্য করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে ফেরেশতাদের সামনে আল্লাহ পাক গর্ব করে বলবেন, ওগো আমার ফেরেশতারা, বলো দেখি যে ব্যক্তি, যে শ্রমিক তার মালিকের কাজগুলো পুঙ্খানুরূপে আদায় করলো, যেই শ্রমিক তার মালিকের কাজগুলো সবগুলো যথারীতিভাবে আদায় করলো, ওই মালিকের করণীয় কি? ফেরেশতারা সবাই বলবে, ওগো আল্লাহ, ওই মালিকের করণীয় হলো ওই মালিক যেন ওই শ্রমিকের প্রাপ্যটা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেয়, এটাই হলো মালিকের কর্তব্য। আল্লাহ বলেন, ওগো আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমার যেই বান্দারা দীর্ঘ একটি মাস রোজা রাখার ফলে সেহরি আফতারি সব কিছু আমি আল্লাহর জন্য একনিষ্ঠভাবে করেছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মাস করেছে, যারা পুঙ্খানুরূপে পালন করলো, ওয়া ইজ্জাতিহি ওয়া উলুবিহি ওয়া কারামিহি, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার সম্মানের শারাফাতের কসম, তোমরা সাক্ষী থাকো, যাও তোমরা এলান করে দাও, তাদেরকে বলে দাও তারা যেন ঈদগাহ থেকে বাড়িতে চলে যায়, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই সব, ঈদের অত্যন্ত গুরুত্ব রয়েছে। ঈদের দিন আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।